ছোলা দিয়ে বানিয়েছি পনির, আর সেই পনির তৈরি করে তৈরি করে নিয়েছি পনির মশলা। দেখে বুঝতে পারবেন কি যে এটা আসল পনির না ছোলা দিয়ে বানানো হয়েছে এই পনিরটা? তো খেয়েও দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। গরম ভাতের সঙ্গে এমন একটি রেসিপি থাকলে পুরো জমে যাবে। দেখে কি কেউ বুঝতে পারবে বলুন তো বন্ধুরা যে এটা ছোলা দিয়ে বানানো হয়েছে? পুরো একবারে অরিজিনাল পনিরের মতো দেখতে লাগছে দেখুন। তো এবার খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। গ্রেভিটার মধ্যে অসাধারণ একটা টেস্ট এসেছে। এবার পনিরটা খেয়ে দেখি, দারুণ। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকে ছোলা দিয়ে বানাবো পনির এবং সেই পনির দিয়ে বানাবো পনির মশলা। তো ইউনিক একটি রেসিপি, তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি, রেমেডি বা ব্লগ ভিডিও যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আমি শুরু করে ফেলি।
রেসিপিটি তৈরি করার জন্য দেখুন এখানে আমি ছোলা নিয়েছি। তো এই ছোলাটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলাটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, দেব ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব গোটা জিরে, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এবার আমি ছোলাটা দিয়ে দেব। দিয়ে দেব হাফ বাটি মতো জল। তো এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এখানে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এইরকম করে পেস্ট করে নিতে হবে, এর থেকে পাতলা কিন্তু পেস্ট করা যাবে না। এদিকে দেখুন একটা থালা নিয়েছি, তো থালার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। এবার থালার গায়ে ভালো করে লাগিয়ে নেব। পুরো থালাতে আমি এইভাবে তেলটা লাগিয়ে নেব। দেখুন তেলটা লাগিয়ে নিলাম।
এবার এই থালার মধ্যে ব্যাটারটা আমি নিয়ে নেব।
দেখুন পুরোটা আমি ঢালিনি, একটুখানি রেখে দিয়েছি পেস্টটা। তো এটা আমি কিন্তু পরে কাজে লাগাবো, এটা আমার পরে কাজে লাগবে। তো এই যে পেস্টটা আমি থালার মধ্যে নিয়ে নিলাম, এটাকে আমি সেট করে নেব এইভাবে, এইভাবে পুরো থালাতে সেট করে নেব। খুব সুন্দর করে আমি থালার মধ্যে সেট করে নিলাম। তো বাকি যে পেস্ট একটু রেখেছিলাম, তো এটার মধ্যে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, দেব আদা রসুনের কোয়া, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তো এবার এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা সঙ্গে থেকে দেখতে থাকুন আজকে ছোলে দিয়ে কিভাবে পনির তৈরি করি এবং পনির দিয়ে কিভাবে পনির মশলা রান্না করি। আপনারা সঙ্গে থাকুন, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেব সাদা তেল। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করব, তাই এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব একটা বড় এলাচ, দুটো দারচিনির টুকরো আর 3টে লবঙ্গ। দেব একটা তেজপাতা, তেজপাতাটা আমি একটু কেটে দিয়ে দিলাম। হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে হাফ চামচ জোয়ান নিয়েছি, জোয়ানটা এইভাবে হাতে ক্রাশ করে দিয়ে দেব। এবার ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা এখানে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, এই মশলাটা দিয়ে দেব। মশলাটাকে একটু বাদামি করে ভেজে নেব, বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, বাদামি করে ভেজে নিতে হবে। মশলাটা একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নিলাম। তো দেখুন আপনারা এই রকম বাদামি করে কষিয়ে নিয়েছি। তো এর থেকে বেশি আর কষাবো না। তো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা এখন দিয়ে দেব। প্রথমে দেব ধনে গুঁড়ো 1 চামচ, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা আর একটু আমি কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো মশলাটা পুড়ে উঠতে পারে, তো তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে আর একটুখানি কষিয়ে নিতে হবে। আরও 2 মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিলাম। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। নাড়িয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে।
দেবো এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে কি হবে, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন লবণটা দেওয়ার ফলে টমেটোগুলো গলে গেছে আর এখানে মশলাটাও আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে জল। জলটা দিয়ে আমি এইভাবে একটু নাড়িয়ে দিলাম। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কসুরি মেথি, এখানে পাউডার করে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম 1 চামচ। নাড়িয়ে মিশিয়ে নেব। নাড়িয়ে এইভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। তো এইখানে আমি একটা বাটি বসিয়ে দিলাম। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব জল। হাফ বাটি মতো জল দিয়ে দিলাম এখানে।
এবার আগে থেকে যে ছোলাটা আমি পেস্ট করে থালার মধ্যে সেট করে রেখেছিলাম, এই থালাটা এখন বসিয়ে দেব আস্তে করে। থালাটা আমি এখানে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একেবারে লোতে রয়েছে। উপর থেকে আমি একটা থালা ঢাকিয়ে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য। 8 মিনিট পরে ফিরে এলাম। তো এবার ঢাকাটা খুলে দেখি, এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। থালাটা আমি নামিয়ে নেব। থালাটা নামিয়ে নিলাম। এবার এই যে বাটিতে জলটা রয়েছে, এই জলটাই মশলার মধ্যে দিয়ে দেব। গ্রেভির মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে বেশ কিছুটা পরিমাণে আমি গরম জল দিয়ে দিলাম। এবার একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো এদিকে গ্রেভিটা ফুটতে থাক। থালাটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এইভাবে ছুরির সাহায্যে আমি সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা থালা নিয়েছি, থালাটা এইভাবে উপর করে দেখাচ্ছি। এই দেখুন উল্টে দিলাম। এই দেখুন কত সুন্দর ছেড়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখুন, কিভাবে ছোলা দিয়ে কত সুন্দর পনির তৈরি হয়ে গেল দেখুন। এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। তো আপনারা সাদা তেলও দিতে পারেন। ঘিটা দিলে কি হবে, স্বাদটা খুব ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। তো এইভাবে ঘিটা আমি তাওয়াতে চারপাশ ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এদিকে যে পনিরটা আমি তৈরি করেছিলাম, তো এইভাবে তাওয়ার মধ্যে একটু ফ্রাই করে নেব। তো এক পাশ ফ্রাই করে নিয়েছি, তো এবার উল্টে নেব। এইভাবে ধরে আস্তে করে উল্টে দিলাম। তো অন্য পাশটাও আমি হালকা করে ফ্রাই করে নেব। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো দুপাশ ফ্রাই করা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেব। এই থালার মধ্যে নিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার পিস করে নেব, ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর কাটা হচ্ছে। তো এইভাবে আমি কেটে নেব পনিরের শেপে, দিয়ে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন এইভাবে পনিরের শেপে আমি কেটে নিলাম। তো এগুলোকে আপনারা এমনিও কোনো চাটনি দিয়ে খেতে পারেন, বা এয়ারটাইট বক্সে আপনারা ভরে ফ্রিজের মধ্যে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে এগুলোকে খেতে পারবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট পনিরের মতো। দেখুন কি সুন্দর হয়েছে। এদিকে দেখুন গ্রেভিটা যে আগে থেকে ফুটতে দিয়েছিলাম, দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এবার টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। প্রত্যেকটা পিস কত সুন্দর দেখুন, একেবারে ভেঙে যায়নি, পারফেক্টভাবে তৈরি হয়েছে। এইভাবে প্রত্যেকটা পনিরের টুকরো আমি দিয়ে দেব, এভাবে নাড়িয়ে দেব। দিয়ে দেব এখন সামান্য গরম মশলা গুঁড়ো। এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো আবারও একটু নাড়িয়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উপর থেকে আমি একটা থালা ঢাকিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এলাম। তো রেসিপি আমাদের একেবারে রেডি। তো নামানোর আগে আমি দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। এইভাবে একটু সামান্য ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। তো রেসিপিটা একেবারে রেডি। এবার পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, পনির তৈরি করে পনির মশলা রেডি করে নিয়ে একেবারে প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখুন আপনারা কতটা লোভনীয় হয়েছে।
ছোলা দিয়ে বানিয়েছি পনির, আর সেই পনির তৈরি করে তৈরি করে নিয়েছি পনির মশলা। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আজকের এই পনির মশলা। দেখে বুঝতে পারবেন কি যে এটা আসল পনির না ছোলা দিয়ে বানানো হয়েছে এই পনিরটা। তো খেয়েও দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। গরম ভাতের সঙ্গে এমন একটি রেসিপি থাকলে পুরো জমে যাবে। আজকে এই রেসিপিটি খাওয়ার জন্য গরম ভাত নিয়েছি দেখুন। তো এইখান থেকে নিয়ে নেব পনির। দেখে কি কেউ বুঝতে পারবে বলুন তো বন্ধুরা যে এটা ছোলা দিয়ে বানানো হয়েছে? পুরো একবারে অরিজিনাল পনিরের মতো দেখতে লাগছে দেখুন। তো এবার খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। গ্রেভিটার মধ্যে অসাধারণ একটা টেস্ট এসেছে। এবার পনিরটা খেয়ে দেখি, দারুণ। গরম ভাতে এমন একটি যদি রেসিপি থাকে তাহলে বন্ধুরা আর কিছুই লাগবে না। দারুণ লাগছে, দারুণ। গরম ভাতের সঙ্গে পুরো জমে যাচ্ছে। পনিরটা তো দারুণ টেস্টি হয়েছে, দারুণ লাগছে খেতে, একবারে অসাধারণ। তো অবশ্যই আপনারা বন্ধুরা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। তো অল্প খরচে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। ছোলা তো কম বেশি সবারই বাড়িতে থাকে, তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করবেন এবং ট্রাই করার পর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আরেকবার বললাম যে ট্রাই করবেন রেসিপিটি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।